গতকাল রাত্রে মুষলধারা বৃষ্টি আর বিদ্যুৎ চমকানো, আমি উঠে স্লাইডিংগুলো বন্ধ করে দিয়েছি, এত বৃষ্টি হচ্ছিল। এখন তো তাও ওয়েদারটা মেঘলা মেঘলা। এই ফুলগুলোই ফোটে, আর এখানে কোনো ফুল নেই। পুঁই শাকটা তো অনেক বড় হয়ে গেছে, ডাঁটাটা।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর পুঁই শাকের এই ডাঁটাটা বেশ একটু একটু করে অনেকটাই বড় হয়ে গেছে। গ্রিলের মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই থাকছে না। একদিক দিয়ে আমি জড়াচ্ছি, আরেক দিক দিয়ে ছেড়ে যাচ্ছে। দড়ি দিয়ে বেঁধে দিলে ভালো হতো। দেখো ডাঁটাটা বেশ অনেকটা হয়েছে, কিন্তু পাতা সেই পরিমাণে হয়নি। তবু ছাদের টবে যা হয়েছে সেটাই বেশি।
আমার ভাই এখন ওইদিকে ওর মায়ের কাছে আছে, এক্ষুনি নিয়ে আসবো আবার। 4টের সময় নিয়ে এসেছিলাম, এবার ওর মা খাইয়ে দিয়েছে, 4টের সময় নিয়ে এসেছি। ঘুম পাড়ানোর কত চেষ্টা করছে, ঘুমায়নি। এখন ঘুমের ঘোরটা এসেছে, তা দিয়ে আসলাম ওর মার কাছে। আমি বললাম একটু খাইয়ে দে, তারপরে এনে শুইয়ে দেবো। এখন বাজে 7:30। তা এখন আমি আর শোবো না, শুলেই কাজকর্ম করতে দেরি হয়ে যাবে। ভাইকে আগে এনে শুইয়ে রেখে দিই, তারপরে ওই 4টে থেকে সজাগ হয়ে আর ঘুমায় না।
ওর মা তো দুধ খাইয়ে দিয়েছে, আর চারদিক অন্ধকার করে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা এই আলোতেও দেখতে পাচ্ছ বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে। একবার এদিক একবার সেদিক করে আস্তে আস্তে করে বালিশটা নেড়ে চেড়ে বালিশটাকে করে ঘুম পাড়াচ্ছি। ওকে ঘুম পাড়িয়ে আমি গায়ে মুখে হাত পায়ে জল দিয়েছি, আর একটু শীত শীত লাগছে, তাই আবার হাউস কোটটাও পরে নিলাম। আর চোখে কিন্তু তখনও ঘুম আমার।
জলটা এত ঠান্ডা, মুখ টুক ধুয়েছি, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার হাউস কোটটা পরে নিলাম। ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা। আর আমার ভাইকে রাখাও মুশকিল জানো, গায়ে কিচ্ছু রাখতে চায় না। আর একটু ভাইয়ের ফুটানো জলটা কিছুক্ষণ আগে ফুটিয়ে রেখেছিলাম, তা ফুটিয়ে রেখে ঝুড়ি চাপা দিয়েছি, সে জলটা একদমই একদম ঠান্ডা হয়ে গেছে। একটু সামান্য লাইট গরম থাকলেও হয়। হ্যাঁ, এটাই ঢালবো। আর এখন একটু চা করবো, জলটা ঢেলে রেখে।
মিঠুটা কি চিৎকার করছে। এ মিঠু, তুই চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, ভাই ঘুমিয়েছে, ঘুম পাড়িয়েছে কত কষ্টে, তুই চেঁচাচ্ছিস কেন? বস, চা বসিয়েছি, আমি তোকে বিস্কুট দিচ্ছি, চিৎকার করিস না মিঠু, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, তারপর উঠে গেলে এমনি কাজকর্ম করা বাকি রয়েছে। সেই ভোরবেলা সজাগ হলো, ওর মার কাছে নিয়ে গেলাম দুধ খাওয়াতে, খেয়ে এলো, কিছুতেই ওর মাও ঘুম পাড়াতে পারছে না। তারপর বাবু আবার ডাক দিল।
এখন আমাদের ঘরে কিন্তু কথাবার্তা খুব আস্তেই হয়, এমনকি ফোনও বেশিরভাগ সাইলেন্ট করে রাখা হয়, কেননা ভাই একটু ঘুমিয়ে থাকলে যদি আচমকা ফোন বাজে তো জেগে ওঠে। তাই এখানে আমি আর কর্তামশাই খেতে খেতে খুব আস্তে কথা বললাম। চা খেয়ে ও দোকানে চলে গেল। আর আমি দেখলাম ভাই এখানে টয়লেট করে ঘুমাচ্ছে। চিন্তা করো, ভিজের মধ্যে শুয়ে রয়েছে।
দেখো পুরো টয়লেট করে শুয়ে থাকে। ও ভাই, পুরো টয়লেট করে রয়েছো তো তুমি। আসো আসো, উঠিয়ে দিই, উঠিয়ে দিই, ঠান্ডা লেগে যাবে সোনা। সবাইকে বলো তোমাদের সঙ্গে আমি দেখা করিনি, আমি সকালে তো থামকে অনেক জ্বালিয়েছি। আমার ভাই তো ভালো। ওরে বাবা, ওরে বাবা, গুড মর্নিং বলো সবাইকে। আমি ভেবেছি সবে চা খেয়েছি, ভেবেছি কাজে হাত দেবো, এবার দেখি কো কো আওয়াজ হচ্ছে। আমাদের ও দোকানে চলে গেছে, এইবার কো কো আওয়াজ হচ্ছে, দেখি একদম এই যে ভিজিয়েছে। এই তাওয়াল ঠাওয়ালগুলো রাত্রেবেলা কত ই করে শুকাতে হয় জানো। মর্নিং করো সবাইকে, তুমি তো চোখ পিটপিট করছো, ভিউয়ার্সরা সব জেনে গেছে তুমি পাকা বুড়ো। ওই দেখো আবার স্মাইল করছে, তাকাবে না। বাবা, আমার বাবু ছোটোবেলা কী করতো বলো তো, এরকম এক চোখ দিয়ে এরকম করে দেখতো, পুরো সেরকমই করে, এরকম করে দেখতে থাকে। আর এই যে ন্যাড়া হওয়াটা জন্য অনেকে অনেক কিছু বলেছে, হ্যাঁ এইটুকু বাচ্চা খুর দিয়ে ন্যাড়া করাটা উচিত হয়নি, যদি একটা কিছু হয়ে যেত, সত্যি যদি একটা কিছু হয়ে যেত। কিন্তু এটা ওই বললাম না যে একটা নিয়ম আর নিয়ম, মানে এই বাড়ির নিয়ম যেটা সেটাই করা হয়েছে।
কি করা যাবে বুঝেছো তো, সাবধানে সব কিছুরই তো জানি যে রিস্ক থাকে, আবার সব কিছু রিস্কের মধ্য দিয়েও আমাদের কিছু কিছু কাজগুলো করতে হয়। তো যাক, ভালোভাবে তো হয়ে গেছে, তাই না ভাই? চলো তুমি শো। আর
পৃথিবীতে শুধু আমাদের ঘরে বাচ্চাই যে 21 দিনে ন্যাড়া হয়েছে তা না, অনেক বাচ্চা আছে যাদের নাকি আতুর ঘরেই ন্যাড়া হতে হয়, তাদেরও তো ন্যাড়া হতে হয়। তারা কিভাবে ন্যাড়া হয় তাহলে কি করা যাবে বলো? নিয়ম থাকলে তো করতেই হবে।
পা টান করার স্টাইলটা দেখো, এই দেখো দুটো পাকে কি সুন্দর, এই যে এইরকম করে পা টান করে, ঠিক আছে? পা টান করার স্টাইল, আবার মাঝে মাঝে এরকম করে পা দুটোকে ওপর দিকে তুলে দেয়। ঠিক আছে, ঠিক আছে।
খাটের ওপর মশারি ঢাকা দেওয়া, বুঝতেই পারছো ভাই কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। আর এখানে না আমি বারবার ভাইয়ের জামা কাপড় আনতে ওই ঘরে দৌড়াবো, বা কিছু ছোট ছোট কাপড় যেটা প্রয়োজন হয় হঠাৎ করে তো ওই ঘরে দৌড়াবো, সেই জন্য কি করেছি দেখো, আমি একটা বালতি শাশুড়ি মা দিয়েছে, সেটার মধ্যে ভাইয়ের কিছু জামা কাপড়, কিছু ছোট ছোট কাপড়ের টুকরো রেখে দিয়েছি এই ঘরে, যে রাতের বেলা তো আমার কাছে মাঝে মধ্যে নিয়ে আসি, তখন বারবার ওই ঘরে গিয়ে এটা খুঁজবো ওটা খুঁজবো, তাই এই বালতিটার মধ্যে ভাইয়ের তাওয়াল, কিছু জামা কাপড়। কি ভালো হয়েছে না বুদ্ধিটা?
সকাল থেকে কিন্তু খেয়াল আছে যে ফ্রিজটা রাত্রে বন্ধ করেছি, কিন্তু অন করবো ভুলে গেছি। আর আমার বাবুর আলমারিটা ধরতে হবে, কিছু অপ্রয়োজনীয় জামা কাপড়ে আলমারিটা পুরো ভর্তি, সেগুলো পরে না, ভাবছি সেখান থেকে কিছু কিছু জামা কাপড় বের করে আমার শাশুড়ি মাদের বাজারে মানে অনেক বাচ্চা বাচ্চা ছেলে ঠেলে আছে, ওদের শীতে পরতেও পারবে, দিয়ে দেবো। কিছু জামা কাপড় রয়েছে সেগুলো পরে না, আর তুমি কী করবো, এখন জায়গা লাগে বেশি।
আর এদিকে একটা কথা শুনলে হাসবে, গেছে মাসে চালের বস্তা এনেছে, সেই চাল আজ ঢালি কাল ঢালি করে আর ঢালা হয়নি। সেই আমার পাশে যে ছোট রুমটা যেটা আমার ছেলে থাকতো, সেখানে চেয়ারের নিচে ছিল। তা বাজে লাগে, কেমন যেন লাগে, বারবার চোখের সামনে আসে। এই জন্য আজকে মনে থাকতে থাকতে সেই চালের বস্তাটা টেনে এনে কিচেনে চালগুলো ড্রামের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে আমার প্রতিদিনের কাজ, আর সেই রকম রোদটা নেই তো, তোমাদের তো বললাম যে গতকাল থেকে বৃষ্টি হয়েছে, তাই যেগুলো কাঁচা ধোয়া ছিল সব আমি ওই দিকেই মেলে দিলাম গ্রিলের এখানে। আর এখানে কাটতে বসে গেলাম পটল, আজকে পটলের তরকারি রান্না করব। আর এদিকে মামুনিকে বললাম কিছু খেয়ে নে, ওনা কিছু টিফিন করতে চাইছিল না, ও আবার আলুর তরকারিটা ভালো খায়, তা ভাবলাম একটু প্রেশার কুকারে ওকে আলুর তরকারি করে দিই।
আমার ভাই ওষুধ খাচ্ছে, মুখ এখনও কাচুম কুচুম করছে, বুঝেছো তো? আর ওই যে পিট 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 চোখ। যাই হোক, মার কাছে দিয়ে আসি, অনেকক্ষণ ধরে ঘুমিয়ে আছে, গলা শুকিয়ে যাবে, একটু দিয়ে আসি। ঘরগুলো মুছবো, তারপরে পটল আলু সব কেটে রেখেছি, ছেলেকে দিয়ে পনিরটা আনাবো।
মেয়ে এখন অঘোর মা। হ্যাঁ, কি ভিজা তাওয়াল এইমাত্র পাল্টায়। ভাই
ঘর মুছবো, বালতি জোগাড় করে নিয়েছি। দেখলাম গরম লাগছে, তা হাউস কোটটা যেই খুলে আমি ঘরটা মুছতে যাবো, এমন সময় পিসি শাশুড়ি আসলো। ওনার গাছে বাতাবি লেবু হয়েছে, সেই বাতাবি লেবু দিতে এসেছে এই যে পিসি শাশুড়ি। তা বললাম পিসি একটু চা খাও। পিসি আর বেশিক্ষণ বসলো না, পিসির ননদের বাড়ি। তা পিসি বললো সবাইকে একটা একটা করে দিচ্ছি। আর বললো রীতা এই বছর যা বাতাবি লেবু হয়েছিল, গেছেবার পিসিদের বাড়ির বাতাবি লেবুর সাইজগুলো ছোট ছোট হয়েছিল, কিন্তু এবার বেশ বড় বড় হয়েছে। বললো গাছ একদম ঝেঁকে পড়েছে, সবাইকে পাড়া সবাইকে দিয়েছি। কত আনন্দ লাগে গাছের জিনিস, তাই না? আর এদিকে আমার ভাই দেখো না মায়ের কোলে আদর খাচ্ছে।
এইটা আমাদের পাশের বাড়ি এক যা ভাইকে দিয়েছে, ওই যে আমাকে যে বম্মা বম্মা ডাকে সে দিয়েছে যে। আবার এইটাও দিয়েছে ওই মামনির এক বান্ধবী, সব ঢেলে রাখা হয়েছে ওইগুলো। এখন তো আর জনসনের চলে না, হিমালয়া করা যায় না। মা একেবারে সাজুগুজু করাচ্ছে আর লাড্ডু একেবারে সাজুগুজু চুপ করে থাকে চোখ বন্ধ করে। ও কিন্তু ঘুমিয়ে নেই, অনেকে বলবে ঘুমন্ত বাচ্চা সাজাতে, ও কিন্তু ঘুমিয়ে নেই, ও পিট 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 করেই যাচ্ছে।
ভাইয়ের এগুলো নাড়াচাড়া করতে গিয়ে আমার ছেলের কথা মনে পড়ে গেল। ছোটোবেলার ছেলে, তখন তো জনসনের ব্যবহার করা হতো সমস্ত প্রোডাক্ট, কিন্তু না, একটা পাউডার ছেলেকে এনে দিয়েছিলাম, তাও অনেক কষ্টে। সেই পাউডারটা বেশ অনেক দিন পর্যন্ত টিপের মধ্যে দিতাম। এছাড়া কোনো বডি লোশন ছেলেকে মাখাতে পারিনি পরিস্থিতির জন্য। আর এই দেখো আমার ভাই সাজুগুজু করে রেডি।
নিজে টয়লেট করে এমনভাবে করেছে পুরো মুখ টাক সব ভিজে গেছে, তারপরে নিজেই কান্না করছে। ও অ্যাক্টিং, যখনই আসে তোর ছেলে তাকায় না। যাও মাম্মামের কাছে যাও, যাও মাম্মামের কাছে যাও, মামামের কাছে যাও। ওই দেখ, ওই দেখ, দেখ, ঠিক আছে, ওই দেখো ও যা চালাক জগন্নাথ। ছেলে এই যে পনির নিয়ে আসলো, প্যাকেটের থেকে এই পনিরটা যেন ভালো খেতে, কর্তামশাই খাচ্ছে। আর মামনি তো কিছু খেলো না, তো ভাবলাম একটু ভাত বসিয়ে দিই। তখন পিসি শাশুড়ি আসলো, ওনার গাছের লেবু দিয়ে গেল। আর মামনি না একটু মানে কিছু খেতে চাইছে না, ও আলুর তরকারি দিয়ে একটু মুড়ি খাবে।
চাঁদ উঠেছে, এই দেখো চাঁদ পড়েছে।
আলুটা ভেজে নিচ্ছি, পটলের মধ্যে কিছুটা দেবো পনিরের সাথে, আর শুধু কিছুটা করবো পনির দিয়ে। আর এদিকে রান্না করে নিচ্ছি তাড়াহুড়া করে, ভাইকে নিয়ে যাব একটু ডক্টরের কাছে। ভাইয়ের মানে এই বুকের ভেতরটা একটু গড় গড় করে আওয়াজ শোনা যাচ্ছে। তা বাচ্চা মানুষ, ও তো মুখে কিছু বলতে পারে না, এমনি কান্নাকাটি করলে বা কোনো কিছু করলে প্রবলেম হয় না, কিন্তু যখন ও একটু মানে দুধ খেতে যায় তখনই কিন্তু একটু আওয়াজটা শোনা যাচ্ছে। তা বাচ্চা তো, তাই সেদিন বলেছিলাম তোমাদের নিয়ে যাব নিয়ে যাব, আর নিয়ে যাওয়া হয়নি। তা আজকে নিয়ে যাব, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, প্রায় 2টো বেজে যাবে, তা ততক্ষণে রান্নাবান্না আমার হয়েও যাবে।
তো এখন ঘুমাচ্ছে, যাবে ডাক্তারখানায়। আজকে স্নান করেছে। ঘরে আলোই এরকম, এই জন্য আমার ভাই এই ঘরে বেশি থাকে না, টিম টিম আলো। ঠিক আছে, আমি হচ্ছে তুই এটার ভেতরে এটার মধ্যে করে নিয়ে যেতে হবে। তো পাখি ঘুমাচ্ছে এখন।
করতে যাচ্ছে।
ওরে বাবালে, ওই দেখতাছে বাবু, চারদিকে দেখছে।
এটা বেশি উঠে গেছে। ওই দেখবি যে ট্যাক ট্যাক করে তাকাচ্ছে।
কুত করে দেখছে। ওরে বাবারে, হ্যাঁ কুত কুত করে দেখছে।
দেখে।
আমরা বেরো বেরো যাচ্ছি না।
ভাইকে ডক্টর দেখিয়ে নিয়ে বেরিয়ে আসলাম। আর ডক্টরের ওখানে আমি একটু ভিডিও করেছিলাম, কিন্তু সেটাও দেওয়ার পর ইউটিউব থেকে সেটাকে মানে এগ্রি করেনি, যার জন্য ওই জায়গাটা ডিলিট করে আবার ভিডিওটা মানে আমাকে এক্সপোর্ট করতে হয়েছে। যাই হোক, ডক্টর বলেছে সেরকম ভয়ের কোনো কারণ নেই, সামান্য একটু ঠান্ডা লেগেছে আর বুকের এই গড়গড় আওয়াজটা একটু থাকবে সামান্য, তারপরে আবার ঠিক হয়ে যাবে, একটু ওষুধ দিয়েছে।
এই রান্নাগুলো ফিনিশিং তোমাদের দেখানো হয়নি। এই দেখো, এটা ধনে পাতা দেওয়া হয়েছিল আজকে মানে পটল আর হচ্ছে পনিরের তরকারিতে। আর কিছু সবজি ছিল ফ্রিজে পড়ে, সেগুলো কেটে নিলাম, যে ধনে মানে একটু ধনে পাতা ছড়িয়ে রান্না করে নেব। আর সেই সকালবেলা বালতি নিয়েছি আমি ঘর মুছবো বলে, আর ঘরটাও মোছা হয়নি। তা এখন ডাক্তারখানা থেকে ভাইকে এনে ঝটপট আমি কিন্তু ঘরটর মুছে এদিকে তরকারিগুলো করে নিলাম। আর একটা তরকারি বাকি রয়েছে, পনির আলুর তরকারি, সেটা আবার ছেলে একটু কাজু তারপরে হচ্ছে চাল মগজ এগুলো পেস্ট করে ওটা রান্না করব। আর এদিকে কিন্তু ভাইকে নিয়ে বললাম না দুটোর সময় ডাক্তারখানায় গেছি, আর একটু আগেই গেছিলাম, তার ফলে এই কাজগুলো এসে করতে পারলাম। আর এইদিকে এই দেখো, এই যে তরকারিগুলো, ওই যে ঝিঙে টিঙে যা সবজি কেটে নিয়েছিলাম সেই সবজিটা, আর ওইদিকে পনির দিয়ে আর ওই যে চাল মগজ পোস্ত দিয়ে একটা সবজি করেছি।
পনিরগুলো ভেজে জলের মধ্যে ভিজিয়ে রাখলে নুন জলে বেশ সফট হয়। আর এই যে পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম, আর একটু বাটারও দিয়ে দিয়েছি জানো নামানোর আগে, তাতে কিন্তু এই তরকারিটা বেশ ভালোই লাগে খেতে। এই যে আমুলের বাটার, আর এখানে আলু দিয়েছি, পটল আলু পনির দিয়ে তো একটা আলাদা করেছি, আর এটা ছেলের জন্য করেছি।
আরে বাবা দেখো, এই যে খাবার খেয়েছে, এই জন্য এরকম বসিয়েছি যাতে ঢেকুরটা ওঠে, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমার ভাইয়ের কাজ।
কি হচ্ছে তা কি?
সুস্থ থাকবে না এখন। কথা একটু কথা বলো, একটু কথা বলে দাও সবার সাথে। বলে আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, শুধু ঠাম খাচ্ছে না, তাই তো? না আছে না, তোর বাবা ওই পটল। এটা
বাবা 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 চুপ করে বাবা।
শোনে। এটা আমাদের ঘন্টু, এটা আমাদের লাড্ডু। একটু লাড্ডু, তুমি লাড্ডু বলো, আমি লাড্ডু। কি লাড্ডু বলো? আমি গন্ধ লাড্ডু।
ডক্টর সর্দি কাশির একটা ড্রপস দিয়েছিল, সেইটা খাওয়ানো হয়েছে, এখন ঘুমাচ্ছে অঘরে। দেখো
হয়ে গেছে এখন, দেখো না মানে সব কিছু হিসু টিসু করে এখন আবার হাসি দিচ্ছে জামাটাকে। এই দেখো, এই দেখো জামাটাকে আবার ভিজিয়েছে, এখন আবার এই যে জামাটাকে চেঞ্জ করে দিতে হয়, বার ওর জামা চেঞ্জ করতে হয়। পাকা বুড়ো, টাক বুড়ো, কি হয়েছে? মুড ঠিক আছে আপনার? একটু কথা বলো, একটু কথা বলো সবার সাথে, একটু কথা বলো। কি হলো? একটু কথা বলো সবার সাথে, হাসি দাও, স্মাইল দাও ভাই। এটা পাল্টালো, দাঁড়া আমি পরিয়ে দিই, পরিয়ে দিই, পরিয়ে দিই। এই তো হয়ে গেছে, এই তো বলে আমি আবার একটা জামা পরে নিচ্ছি, টয়লেট করে ভিজিয়েছি। কে কে? এটা আমার ভাই, এটা আমার লাড্ডু গোপাল। দেখো পাখা বন্ধ করে ওকে জামা প্যান্ট ছাড়িয়েছি, বাবা ঘেমে গেছে, ওর ঘাম নেই।
এই কিউট কিউট মোমেন্টগুলোই তো ভিডিওতে বড় হলে দেখতে পাবো। ও ঠাম আমি এরকম করতাম, ঠাম দূর আমি করতামই না, তাই তো তুমি এটা বলবে?
আজকের
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। এই দেখো ভাইকে তাওয়াল দিয়ে জড়িয়ে নিয়েছি, ও বেশিক্ষণ রাখবে না, ও হাত দুটোকে বের করার তো চেষ্টা করে।
ওরে বাবারে, ওরে বাবারে, ঢাকো ঢাকো ঢাকো, কান ঢাকো, কান ঢাকো, কান ঢাকো, শিগগিরই কান ঢাকো।
তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে।
ও ভাই,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভাইয়ের ভিডিওগুলো প্রত্যেক দিন দেখো।
কানটা ঢেকে নাও।